আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। দেশ বিদেশ থেকে যারা আমাকে দেখছেন সবার প্রতি জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, ওনারই নবী কামলেওয়ালা নবী রহমাতুল্লিল আলামিনের উপর আল্লাহ তাআলা এবং ফেরেশতারা দুরূদ শরীফ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, সাল্লু আলাইহি, তোমরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং ওনার উপর পবিত্র সালাতু সালাম জানাও। এই কথাটা মহান রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে সূরাতুল আহজাব 56 নম্বর আয়াত শরীফের মধ্যে আল্লাহ তাআলা এরশাদ করেন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, এই আয়াতের প্রথমে দুটি অংশ, একটি হচ্ছে আল্লাহ তাআলা পড়েন এবং ফেরেশতারাও পড়েন। এই আয়াতের মধ্যে সদা সর্বদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়েন আল্লাহ এবং ফেরেশতারা, এটা একটা শুভ সংবাদ। দ্বিতীয়ত কথা হচ্ছে আয়াতের দ্বিতীয় অংশ মুমিনদের প্রতি দুরূদ শরীফ পড়ার কথা হুকুম আল্লাহ তাআলা করেছেন এবং ওনার উপর সালাতু সালাম পেশ করার কথা এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ বসে পড়বে নাকি দাঁড়িয়ে পড়বে, সালাতু সালাম বসে পড়বে নাকি দাঁড়িয়ে পড়বে, এই ব্যাপারে কোরআনের মধ্যে কোনো নির্দেশনা নাই। কিন্তু কোরআনে আসছে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াকিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, অর্থাৎ তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাওকীর করো, তাজিম করো এবং আল্লাহ তাআলার ইবাদত করো এবং আল্লাহ তাআলা তাসবিহ তোমরা পাঠ করার কোরআনে বলা হয়েছে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করার কথা স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করছেন। সেই হিসাবে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তিনি বলছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনানি আন উম্মতিস সালাম। মুসলিম শরীফের হাদিস এবং জামিউ তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি এসেছে। বলা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার জন্য ফেরেশতা নিয়োগ করে রাখছেন। যখন কোনো উম্মত আমি নবীজির উপর দুরূদ সালাম পড়ে, তখন ইউবাল্লিগুনানি আন উম্মতি সালাম, ওই উম্মতের দুরূদ সালাম আমার কাছে ফেরেশতারা পৌঁছে দেয়।
সুবহানাল্লাহ। অপরদিকে জালাউল আফহাম আল্লামা ইবনে কাইয়ুম জাওজি, যাকে ওহাবি মাসলকের আলেম বলা হয়, তিনি তার জালাউল আফহাম কিতাবের মধ্যে তিনি বর্ণনা করছেন 72 পৃষ্ঠার মধ্যে তিনি একটি হাদিস কোট করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসমাউ সালাতাকুম আলাইয়া বিলা ওয়াসিতা, অর্থাৎ কেউ যদি আমার উপর দুরুদ সালাম পড়ে পর্দা ছাড়াই, বিনা মাধ্যম ছাড়াই আমি নবীজি ওই উম্মতের দুরুদ সালাম শুনতে পারি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নবীজির উপর দুরূদ শরীফ এবং সালাতু সালাম পড়ার হুকুম স্বয়ং আল্লাহ তাআলার। এই ক্ষেত্রে কেউ যদি বলে যে দুরূদ পড়া যাবে না, সালাতু সালাম দেওয়া যাবে না, এটা কোরআন বিরোধী কথা। আর কোরআন বিরোধী কথার জন্যে, হাদিস বিরোধী কথার জন্যে ওই লোকটা কাফের হয়ে যাবে, সে কুফরি করবে, কুফরি করার কারণে সে কাফের হবে। সুতরাং নবী দুজাহান সরকারে মদিনা রহমাতুল্লিল আলামিনের উপর দুরুদ সালাম পড়া এটা আল্লাহ পাকের আদেশ মুমিন বান্দা বান্দিদের উপর। যারা মুমিন তারা নবীজির উপর দুরূদ শরীফ পড়বে, যারা মুমিনা তারা নবীজির উপর দুরূদ শরীফ পড়বে, নবীজিকে সালাতু সালাম জানাবেন। আর যারা মুনাফিক, যারা কমিন, তারাও কখনো নবীজির উপর দুরূদ সালাম পড়বে না। সম্মানিত উপস্থিতি, এবারে চলুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উপর দুরূদ এবং সালাম কি বলতেছে, নবীজিকে সালাম বসে দিতে হবে। আবার আহলুস সুন্নাত ওয়াল জামাত এই মসলকের আলেম ওলামা যারা রয়েছেন, মুজতাহিদগণ, আহলুস সুন্নাত ওয়াল জামাত সমস্ত ইমামগণ যারা রয়েছেন, আল্লামা তকিউদ্দিন সুবকি সহ, আল্লামা ইবনে হাজার আসকালানি সহ, আলা হযরত আজিমুল বরকত সহ, প্রখ্যাত মুফাসসিরিন কেরাম আল্লামা বদরুদ্দিন আইনি সহ অসংখ্য ইমাম মুজতাহিদ যারা রয়েছেন, তারা সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদুর এবং সালামের ব্যাপারে তারা নিজ নিজ গ্রন্থে সেটা বর্ণনা করেছেন। আমি সেদিকে যাচ্ছি না, আপনাদের সুবিধার্থে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি যে মিলাদে পাক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের পাক সালাতু সালাম দাঁড়িয়ে পড়াটা এটা স্বয়ং আল্লাহ তাআলার সুন্নত। প্রশ্ন করতে পারেন এটা কিভাবে কথা, এটা কিরকম কথা, আল্লাহ পাকের সুন্নত আবার কিভাবে? হ্যাঁ, পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আল ইমরান আয়াত নাম্বার 81 এবং 82 থেকে আল্লাহ তাআলা বর্ণনা করছেন, ওয়াইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল সুম্মা জাআকুমুর রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম ইলাল আখিরিল আয়াত। অর্থাৎ এই আয়াতের মধ্যে সমস্ত নবীদেরকে সামনে রেখে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ব্যাপারটা আলোচনা করেছেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ব্যাপারটাই হচ্ছে তো পবিত্র মিলাদে পাক। তাহলে মিলাদ শরীফ স্বয়ং আল্লাহ পড়েছেন প্রথম, শ্রোতা ছিলেন সমস্ত আম্বিয়া কেরাম। এখন যদি বলেন যে আল্লাহ মিলাদ শরীফ পড়েন নাই, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শান মান যে বয়ান করেছেন, আল্লাহ তো নিজে বয়ান করেছেন। আল্লাহ বলছেন যে মুসাদ্দিকুল লিমা মাআকুম লা বিহি ওয়ালা তানসুরান্নাহু, যখন তোমাদের কাছে তোমাদেরকে কিতাব হিকমা দিয়ে পৃথিবীতে প্রেরণ করব, এমত অবস্থা যদি আমার নবীজি তোমাদের কাছে শুভ আগমন করে, যা এই যাটি তো মিলাদে পাক, নবীজি আসবেন, আসা যাওয়াটা, এই যে আসাটা, এটাই তো মিলাদে পাকের আলোচনা। তাহলে এখানে আল্লাহ তাআলা বলছেন যে যখন আমার নবীজি তোমাদের কাছে আসবেন, তোমরা কি আমার নবীজির উপর ঈমান আনবে এবং তার দ্বীনের ব্যাপারে তাকে সহযোগিতা করবে? ক্বালা আকরারতুম আখাযতুম আলা যালিকুম ইসরি, আল্লাহ বলছিলেন যে আমি তোমাদেরকে যে কথাবার্তা বললাম, তোমরা কি তাতে সম্মত আছো কিনা, তোমরা কি তাতে সম্মতি প্রদান করছো কিনা? সমস্ত আম্বিয়া কেরাম বলেছিলেন ক্বালু আকরারনা, আল্লাহ আমরা কথা দিয়েছি, আমাদেরকে যদি কিতাব এবং হিকমত দিয়ে পৃথিবীতে পাঠাও, এমত অবস্থায় যদি তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে শুভ আগমন করে, তাহলে আমরা সবাই তার উপর ঈমান আনবো এবং তাকে সহযোগিতা করব। সুবহানাল্লাহ। ক্বালা, তখন আল্লাহ তাআলা বললেন, ক্বালা ফাশহাদু, তোমরা নিজেরা নিজেরা সাক্ষী থাকো, আনা মাআকুম মিনাশ শাহিদিন, আর আমি আল্লাহ তাআলা তোমাদের সাথে সাক্ষী রয়েছি। এই আয়াতের দ্বারা স্পষ্টভাবে মিলাদে পাক আলোচনা করা হয়েছে এবং ইকতিদাউন নস দ্বারা মিলাদুল কিয়ামের ব্যাপারেও পবিত্র কোরআনে আলোচনা করা হয়েছে। সুতরাং পবিত্র মিলাদে পাক দাঁড়িয়ে পড়া যাবে, বসেও পড়া যাবে, অর্থাৎ দাঁড়িয়ে পড়াটাই আদব, এটা পবিত্র কোরআন দ্বারা প্রমাণিত হয়েছে। এবার আসুন সম্মানিত উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদে পাকের কথা, সাইয়্যিদিনা হযরত আদম সফিউল্লাহ তিনি যখন পৃথিবীতে আসলেন, তখন তিনি নিজেও মিলাদে শরীফ, মিলাদে পাক তিনি আলোচনা করেছিলেন। তিনি তার সন্তান হযরত শীশ আলাইহিস সালামকে বলেছিলেন, আকবালা আদম আলা ইবনি শীশ ফাকালা আই বুনাইয়া আনতা খলিফাতি মিন বাদি ফাখুযুহা বিইমারাতি তাকওয়া ওয়াল উরওয়াতিল বুসকা ফাকুল্লামা যাকারতাল্লাহ ফাযকুর ইলা ইসমি ফাযকুর ইলা যামবি ইসমি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইন্নী রাআইতু ইসমাহু মাকতুবান আলা সাকিল আরশি ওয়া আনা বাইনা রূহি ওয়াত তিনি সুম্মা ইন্নী তুফতু সামাওয়াতি ফালাম আরা ফিস সামাওয়াতি মাওদিআন ইল্লা রাআইতু ইসমা মুহাম্মাদিন মাকতুবান আলাইহি ওয়া ইন্না রাব্বি আসকানা ফিল জান্নাহ আসকানানিয়াল জান্নাতা ফালাম আরা ফিল জান্নাতি কসরা ওয়ালা গুরফাতান ওয়ালা গুরফাতান ইল্লা ওয়াজাদতু ইসমা মুহাম্মাদিন মাকতুবান আলাইহি ওয়া লাকাদ রাআইতু ইসমা মুহাম্মাদিন মাকতুবান আলা নুহুরিল হুরি আইনি ওয়া আলা রাকা কাসাবিল জামি ওয়াল জান্নাতি আলা ওয়ারাকিল শাজারাতি তুবা ওয়া আলা ওয়ারাকি সিদরাতিল মুনতাহা ওয়া আলা আতরাফিল হুজুবি বাইনাল আয়ুনিল মালাইকা ফাকসি যিকরাহু ফাইনাল মালাইকাতা মিন ক্বাবলু তাযকুরুহু ফি কুল্লি সাআতিহা। বিশাল বিশাল কথা এখানে বর্ণনা করা। সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাম তিনি তার সন্তানের সাথে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদের ব্যাগের কথা আলোচনা করেছেন। এবারে চলুন সাইয়েদনা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি যখন কাবা শরীফ ভিত্তিপ্রস্তর করলেন, যা পবিত্র কোরআনে সূরা বাকারার আয়াত নাম্বার 129 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীজির উপর যদি মিলাতে আলোচনা করেছেন, এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কোট করেছেন। যেমন সূরাতুল বাকারা আয়াত নাম্বার 129, আল্লাহ বলছেন, রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুম কিতাবাল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। অর্থাৎ হে আল্লাহ, ওই নবীকে আমার কাছে প্রেরণ করো, আমাদের কাছে প্রেরণ করো, যিনি তোমাদের আয়াতসমূহ পড়ে পড়ে শোনাবেন এবং ওয়া ইউআল্লিমুল কিতাবা, তিনি মানুষদেরকে কিতাব শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন, মানুষদেরকে, অপবিত্র মানুষদেরকে তিনি পবিত্র করবেন। তাহলে সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের কথা আলোচনা করেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসঙ্গে, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাব আল বিদায়া ওয়া নিহায়া কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ড 261 পৃষ্ঠার মধ্যে তিনি বর্ণনা করেছেন, দা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম ওয়া হুয়া কাইমুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাকি আল্লাহ তাআলার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মিলাদের পাকে আলোচনা করছিলেন, ওয়া হুয়া কাইমুন, তিনি দাঁড়িয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দাঁড়িয়ে মিলাদ পাকের কথা আলোচনা করাটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সম্মানিত সুধী, 3 নম্বর দলিল, সাইয়্যিদিনা হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, যিনি একজন নবী ছিলেন এবং রসুল ছিলেন, তিনি যখন পৃথিবীতে আসলেন, দেখেন এই কথাটা সূরা সফ আয়াত নম্বর 6, সূরা সফের 6 নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করা হয়েছে। ঈসা আলাইহিস সালাম বর্ণনা করছেন, ওয়াইদ ক্বালা ঈসা ইবনে মারিয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, যখন ঈসা আলাইহিস সালাম বনি ইসরাঈলদেরকে বলেছিল, হে বনি ইসরাঈলগণ, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম মুসাদ্দিকাল লিমা, নিশ্চয়ই আমি তোমাদের কাছে রসুল হয়ে প্রেরণ করেছি, রসুল হয়ে আমি আগমন হয়েছি, আমি আমার পূর্ববর্তী তাওরাত কিতাবের সত্যতা সাক্ষ্য দিচ্ছি এবং কি করছি, এমন একজন মহান রাসূলের সুসংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে হযরত ঈসা রুহুল্লাহ তিনি সুসংবাদ দিচ্ছেন কার? এটাই তো মিলাদ পাকের আলোচনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে তিনি বলতেছেন, ওয়া মুবাশশিরান বিরুসুলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, অর্থাৎ আমার পরে এমন একজন নবী আসবেন। এই যে আশাটা, এই আশাটা হচ্ছে মিলাদ পাকের আলোচনা। তাহলে যে বলতেছে ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, যিনি আসবেন আসমানে তার নাম আহমদ, জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম যে আল বেদায়া নেহায়া কিতাবের মধ্যে 261 পৃষ্ঠা দ্বিতীয় খণ্ডের এই পৃষ্ঠার মধ্যে আল্লামা ইবনে কাসির বর্ণনা করছেন, ও খাতাবা ঈসা আলাইহিস সালাম উম্মাতিল হাইয়্যির হাওয়ারিয়িনা কাইমান, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম যখন তার হাওয়ারিয়িনদের কাছে, তার জাতির কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ পাকের কথা আলোচনা করছিলেন, তখন তিনি দাঁড়িয়ে করছিলেন। তাহলে এক্ষেত্রে কি আপনি কি বেদাত ফতোয়া দিবেন? অবশ্যই বেদাত ফতোয়া দেওয়ার কোনো বিধান নাই। সম্মানিত উপস্থিতি, এইভাবে অনেক অসংখ্য আয়াতে কারিমা পবিত্র কোরআনুল কারিমে বর্ণনা করা হয়েছে। এবার চলুন আমি আপনাদের সামনে দুই একটা হাদিস, দুইটা হাদিস আমি আপনাদের সামনে বর্ণনা করছি। দেখেন, وعن أبي الدرداء رضي الله تعالى عنه قال مررت مع النبي صلى الله عليه وسلم إلى بيت العامر الأنصاري وهو يعلم وقاء ولادته لأبنائه وعشيرته ويقول هذا اليوم، فقال النبي صلى الله عليه وسلم إن الله تعالى فتح عليك الأبواب رحمتي وملائكته يستغفرون لكم। দারুল মুনাজ্জাম কিতাবের মধ্যে হাদিসটি বর্ণনা করা হয়েছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন উৎকৃষ্ট উঁচু মানের সাহাবী ছিলেন। তিনি বর্ণনা করছেন, আমরা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু আইয়ুব আনসারীর গৃহে গমন করে দেখি তিনি তার সন্তানাদি, আত্মীয় স্বজন নিয়ে, মানুষদেরকে নিয়ে মিলাদে পাক নিয়ে আলোচনা করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে আলোচনা করছেন এবং বললেন, ওয়ায়াকুলু হাযাল ইয়াউম, তোমরা কি জানো আজকে কোন দিন? আজকে এই দিন, এই দিনে দয়াল নবী রহমাতুল্লিল আলামিন শুভ আগমন করেছেন। অর্থাৎ 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল রোজ সোমবার সুবহে সাদিকের সময় আল্লাহর হাবিব পৃথিবীতে আগমন করেছেন। এটা গুরুত্ব বিদায় হযরতে আবু আইয়ুব আনসারী তার বাড়িতে তিনি তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, অন্য অন্য লোকদেরকে নিয়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদে পাকের কথা আলোচনা করছেন। এমন অবস্থা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহ তাআলা ফাতাহা আলাইকা আবওয়াবা রাহমাতি, এ আবু আইয়ুব আনসারী, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জন্য রহমতের দরজা খুলে দিয়েছেন। কেন? তোমরা আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ নিয়ে আলোচনা করছো, ওয়া মালাইকাতাহুম ইস্তাগফিরুনা লাকুম, এবং ফেরেশতারা তোমাদের গুনাহ মাফের জন্য দোয়া করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কত সুন্দর হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। এবারে চলুন আরেকটা হাদিস। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কানা ইউহাদ্দিসু যাতা ইয়াউমিন ফি বাইতি ওয়াকাআ বিলাদাতিহি বিকাউমিন ফায়াবশিরুনা ওয়া ইয়াহমাদুনা ফায়াবশিরুনা ওয়া ইয়াহমাদুনা ইয জাআ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি। অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, একদিন তিনি ইবনে আব্বাস কিছু লোক নিয়ে নিজ গৃহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা আনন্দ উৎসব করছিলেন এবং তার প্রশংসা বলি আলোচনা সমূহ দুরুদ পাক সালাতু সালাম পেশ করছিলেন। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা উপস্থিত হয়ে এই অবস্থা দেখে বললেন, তোমাদের সকলের জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ পাকের কথা সাহাবীরা আলোচনা করছেন। সম্মানিত উপস্থিতি, মিলাদে পাক আপনি দাঁড়িয়ে আলোচনা করলে কোনো বেদাত হবে না। যুগ যুগ ধরে মুস্তাহিদগণ, আইমে মুস্তাহিদগণ, ওলামে আখিরিন, ওলামে মুতাকাদ্দিমিন সহ সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদে পাকের কথা আলোচনা করছেন। আল্লাহ পাক সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদে পাকের বেশি বেশি করে আলোচনা করার তৌফিক আল্লাহ আমাদের দান সবাই আমিন।